আশ্চর্য কথা, তোমার সাথে আমার বিয়ে হলি পরে কি আমি তোমার সাত সমুদ্র তেরো নদীর পারে নিয়ে যাব নাকি?
তা হালখাতে কি খাওয়াবা?
আব্বা জিলেপি গরম গরম, ওই মনে করেন দোকানের সামনে কারিগর এসে জিলেপি ভাজবি আর সবাই জিলেপি খাতি থাকবি। আপনি একটু গেলেন খাইলেন, আর একটু ওই গান বাজনার আয়োজন করেছি। বুদ্ধিটা ভালো করেছি না আব্বাজান?
বুদ্ধি তুমি সবখানেই ভালো করো বাপু, কিন্তু আসল জায়গাতে তোমার বুদ্ধি কোনো কাম করতেছে না। এই যে তুমি আমাকে আব্বা করে ডাক দিলা, আমার বুকটা জুড়িয়ে গেল, কিন্তু এই আব্বার কথাটা তো তুমি মানতেছ না।
আমাকে মাফ করে দিবেন আব্বাজান, আমি তো বলেছি এই শাহেনশাহ জীবনে কোনোদিন ঘর জামাই থাকতে পারবি না। আর তাছাড়া নিজের যোগ্যতা প্রমাণ করার জন্যই তো আমি চায়ের দোকান দিছি। তিন বেলা না হোক এক বেলা হলে তো আমি আপনার মেয়ের পেট ভরে খাবার পারবো। তা আমি ঘর জামাই হয়ে এক মানুষের সামনে মুখ ছোট করে পারবো না।
তাহলে আর কি, আমার এখন অন্যরকম চিন্তা ভাবনা করা লাগবে। আমার মেয়ে তো আর ছোট নাই, বড় হয়ে যাচ্ছে। এনে
কিন্তু একটা বিষয় তো আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না, সে এত বড় একটা ষড়যন্ত্র আমার বিরুদ্ধে কিসের জন্য করলো? আর তাছাড়া আমি তো শুনলাম সে নাকি তলে তলে ওই ঘর জামাই হওয়ার জন্য রাজি আছে।
তাহলে তো ভালোই হয়, আব্বা আম্মা তো এটাই চায়। আর আমি কই কি শাহেনশাহ, তুমি ওই চুল কাটাকাটি নিয়ে রাগারাগি না করে তাড়াতাড়ি যাই আব্বার কাছে যাই রাজি হয়ে যাও ঘর জামাই হতে। আব্বা কিন্তু ওই মাসুদের চেয়ে তোমাকে বেশি পছন্দ করে।
তা আমাকে যদি এতই পছন্দ করবি তাহলে এবার আমার হাতে তোমাকে তুলে দেওয়ার জন্য সে কিসের জন্য বিশ্বাস পাচ্ছে না? কত
বোঝো না কে, আমরা আব্বা আম্মা দুইটা মাত্র মেয়ে, তাছাড়া তাদের আর কিডা আছে?
আশ্চর্য কথা, তোমার সাথে আমার বিয়ে হলি পরে কি আমি তোমার সাত সমুদ্র তেরো নদীর পারে নিয়ে যাব নাকি? তুমি তো এই গ্রামে থাকবে, তোমার ইচ্ছে হলে পরে তুমি সকাল দুপুর রাত যখন খুশি তখন তোমার আব্বা আমাকে দেখে যাবে, অসুবিধে কি আছে? কিন্তু তারপরে আমি ঘর জামাই হতে পারবো না, পারবো না।
তাহলে মনে কর তোমার আমার ভালোবাসার খাতা এখানেই বন্ধ হয়ে যাবে। মাঝখান দিয়ে ওই মাসুদ এসে আব্বার কথা রাজি হয়ে যায়, হাল খাতা খুলে বসুক, তখন কিন্তু তোমার দুই কুলি হারানো লাগবে কই দিচ্ছি। তুমি থাকো তোমার চায়ের দোকানের হাল খাতা নিয়ে।
পান না। ঠিক আছে, প্রেম প্রীতি ভালোবাসা সবকিছু ক্লোজ, কিন্তু তারপর আমি ঘর জামাই হতে পারবো না।
আমার মেয়ের সাথে বেড়া বিয়ে দেওয়ার জন্য তো আর কেউ লাইন ধরে নাই। আমার মেয়েরা দুজনে পছন্দ করেছে, আমরা কোনো আপত্তি করি নাই। সমস্যা একটাই যে কেউ ঘর জামাই থাকতে চায় না। তাহলে কি তোর বইয়ের কাহিনীর সাথে মিলল?
না, পুরোপুরি অবশ্য মেলে নাই। তবে যাই কন কাকা, হীরাপান্না যে কি জন্যে এই ভাদা মেদুরে ছাওয়ালে পছন্দ করলো।
খামাখা বদনাম করিস কারে, তোরা না বন্ধু সব।
বদনাম করতেছি না কাকা, বদনাম করতেছি না, তবে আপনার মেয়েদের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তা হয় তো তাই করছি। সায়েন্সের কথা বাদই দিলাম, ও চ্যাংড়াটা ভালোই আছে, একটু সহজ সরল, কিন্তু যাই কন কাকা, মাসুদ চ্যাংড়াটা কিন্তু আমার খুব স্বার্থপরই মনে হয়। তাছাড়া দুজন তো দুজন সহ্যই করে পারে না, খালি পাটাপাটি করে।
আরে ওসব কিছু না, সব ঠিক হয়ে যাবে, স্বার্থপর তো কিছু নাই। আমার যত সম্পত্তি আছে দুই মেয়ের নামে সমান দুভাগ করে আমি লিখে দিয়ে যাব, বাস। অনেক এই যে তুমি যদি না থাকতে আমাকে নিয়ে যে এত টানাটানি হইলো, এসব ক্রীড়া করতো, সেই জন্যে বাবু তোমাকে আমি ঘর জামাই রাখতে চাই। তা তুমি তো রাজি হইলে না, আরেকজন তো বাদই হয়ে গেল।
আব্বাজান, আপনি এই নিয়ে কোনো চিন্তাই করেন না, আর আমিও আপনার উপর মায়া করে আমার সিদ্ধান্ত বদল করে ফেলেছি। আমি ঘর জামাই থাকতে রাজি আছি। আর যে কারণে ঘর জামাই থাকতে রাজি ছিলাম না সেই শাহেনশাহ, ওকে আমি ভাইরা বলে তো স্বীকারই করে নিতে চাচ্ছিলাম না। আর ওকেই যখন আপনি আপনার খাতা থেকে বাদ দিছেন, আমি তো রাজি না হবার কোনো প্রশ্নই উঠে না, ঠিক না আব্বা?
কিন্তু পান্নার জন্য তো একটা ভালো সওয়াল লাগবে নাকি?
আব্বা, সাওয়াল নিয়ে আপনি ভাইবেনই না, সাওয়াল পাওয়া যাবে, আর ঘর জামাই থাকতেও রাজি আছে। আমি তো প্রায় সিদ্ধান্ত নিয়েই ফেলেছি।
তা সওয়ালটা কিটা রে বাপু?
আব্বা, হকমান খুব ভালো ছেলে।